ইয়েস, আগামী কদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই, কদিন মানে আগামী সাত দিন ইনক্লুডিং টুডে, পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, ঠিক আছে। আর মিনিমাম টেম্পারেচার আপনার এখন যা নেমেছে নেমেছে, কোনো রকম বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই আগামী দুদিন। বড় পরিবর্তন বলতে আমরা যেটা বুঝি প্লাস মাইনাস দু ডিগ্রি, প্লাসের তো কোনো ব্যাপার নেই, মানে যেটা আমাদের মনে হয় আগামী ষোলো তারিখ পর্যন্ত টেম্পারেচার যেটা আছে সেটাই থাকবে মিনিমাম টেম্পারেচার। আর যদি একটু কমেও বাই এক ডিগ্রি, মানে উইদিন টু ডিগ্রি কমবে আর কি, দু ডিগ্রির বেশি হবে না বা দু ডিগ্রি হবে না, ঠিক আছে। তবে সতেরো তারিখ অনওয়ার্ডস মিনিমাম টেম্পারেচারটা কিন্তু বাড়ার সম্ভাবনা, ঠিক আছে। তো আর আপনার কিছু ওয়ার্নিং আছে, যেমন ধরুন আজকে তো ওয়ার্নিং আছে, আগামীকালের জন্য ওয়ার্নিং আছে শৈত্যপ্রবাহের। আজকে আপনার চোদ্দ তারিখে শৈত্যপ্রবাহের যে ওয়ার্নিং আছে, যেটা আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত, সেটা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহের হলুদ সতর্কবাণী সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে, আজকে। আর আগামীকালও দেওয়া হয়েছে, মানে যেটা ষোলো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত ভ্যালিড, সেখানেও কয়েকটা জেলা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং Birbhum.
এই মিনিমাম টেম্পারেচার যাওয়ার কারণ?
Minimum temperature, good question. Minimum temperature বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে কি, দেখুন মিনিমাম টেম্পারেচার কেন বাড়লো সেটা যদি আমরা বুঝি তাহলেই দেখবেন কেন কমে তার উত্তরটা হবে। মিনিমাম টেম্পারেচার কেন বাড়লো না, আমাদের রিজিয়নে আপনার westerly wind, north northerly wind, north westerly wind ওগুলো খুব স্ট্রঙ্গার আসছিল, ঠিক আছে। এবারে কথা হচ্ছে এই যে বললাম না সতেরো অনওয়ার্ডস এই ওয়েস্টার্লি উইন্ড যেগুলো, এই সরি নর্দার্লি উইন্ড যেগুলো না, সেগুলো আর উইক হয়ে যাচ্ছে, হ্যাঁ উইক হয়ে যাচ্ছে, অনেকটা ডিসঅর্গানাইজ হয়ে যাচ্ছে। যেমন আজও পর্যন্ত আমরা যদি আমাদের যখন চার্ট খুলছি দেখছি একদম পরিষ্কার ভেরি কনসিস্টেন্ট ওয়েতে আমাদের রিজনে নর্দার্লি উইন্ড আসছে এবং স্ট্রঙ্গার, কিন্তু সেটা যখন ষোলো তারিখের পর দেখছি তখন দেখতে পাচ্ছি ওটা অনেক ডিসঅর্গানাইজ হয়ে গেছে এবং উইকার হয়ে যাচ্ছে। এবার তার কারণটা হচ্ছে যদি জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে অলরেডি একটা লো প্রেস, একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, বুঝতে পেরেছেন তো, এবং আমাদের রিজিয়নে নয়, এটা হচ্ছে আপনার সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে, ঠিক আছে। তো একটা লো প্রেসার এরিয়া আপনার আগামীকাল, আগামীকাল তো পনেরো তারিখ, হ্যাঁ আগামীকাল সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে এবং সেই নিম্নচাপটি তার পরের দুদিনে মানে ষোলো সতেরো ডিউরিং that period ওটা ওয়েল মার্ক হওয়ার সম্ভাবনা আছে এবং ওটা মুভ করার সম্ভাবনা আছে west northwards direction towards Tamil Nadu coast. তো এই যে মুভমেন্টের জন্য মুভমেন্টের জন্য ফ্লো প্যাটার্নের একটা আপনার বুঝতেই পারছেন একটা ইন্টারাকশন হচ্ছে। ডিউ টু that আপনার westerly wind, I am sorry northerly উইন্ডটা weaker হয়ে যাচ্ছে, একটু ডিসঅর্গানাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই ডিউ টু that actually আমরা অ্যান্টিসিপেট করছি seventeenth December onwards there will be a fall of minimum temperature, আপনার প্রায় ধরুন দু তিন ডিগ্রির মতো বেড়ে যেতে পারে, মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যেতে পারে। ষোলো তারিখ পর্যন্ত যেটা হলো হলো, তারপর থেকে আরো দু তিন ডিগ্রি বেড়ে যেতে পারে, ঠিক আছে?